Hello everyone, welcome and welcome back to my YouTube channel and another blog. তো এটা হলো কাল, মানে গতকালকের শ্যুট করা একটা ব্লগ আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি। এখন ঘড়ির কাঁটায় হবে হয়তো সাতটা দশ পনেরোর মতো। আমি বেরিয়ে পড়েছি বাড়ি থেকে আর বাসেও উঠে পড়েছি। এই যে আমাদের সবার প্রিয় আর আমার বাড়ির সব থেকে কাছের, আমার তো ভীষণ প্রিয় দামোদর নদী, সেটাই এখন বাসে করে পেরোচ্ছি। আর চারিদিকটা একদম সাদা হয়ে আছে বলে বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এটা বাস থেকে। যাই হোক, আমি আজকে যাচ্ছি হলো Kolkata, the city of joy Kolkata. এর আগে অনেক ছোটোতে বাবা মায়ের সাথে গেছি হয়তো, এই প্রথমবার একটু বড়োতে আর নিজের মতো করে যাওয়া আর কি। তো পৌঁছে গেলাম দুর্গাপুর স্টেশনে প্রথমেই। চারিদিকটা বেশ ফাঁকা ফাঁকা এখন। স্টেশনে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর চলে গেলাম টিকিট কাটতে। টিকিট কেটে নিয়ে চলে এসেছি দুর্গাপুর প্ল্যাটফর্মে। আর এখন দুর্গাপুরে তো এসকালেটরের ব্যবস্থা হয়ে গেছে, তো চলে গেলাম এখন যে প্ল্যাটফর্মে আমার ট্রেন আসবে সেই প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্মে পৌঁছেও দেখলাম বেশ ফাঁকা রয়েছে চারপাশ। দিয়েই সেজন্য এক কাপ চা আর একটু বিস্কুট খেয়ে নিলাম। আমার হাতে বেশ খানিকটা সময় ছিল। তো প্রথমবার জীবনে এই বড় হওয়ার পর যাওয়া আর কি কলকাতা। এত লোকের কাছে গল্প শুনেছি, প্লাস ইউটিউবে ভিডিও দেখেছি। আমি খুব এক্সাইটমেন্টের সাথে সাথে কিন্তু খুব ভয়েই ছিলাম কালকে। তো তোমরা আমার ফেস দেখে হয়তো বুঝতেও পারছো। আর ফাইনালি এই যে আমি একটু ভিডিও করার সুযোগ পেয়েছি জানলা দিকে, কারণ বসার তো জায়গা পাইনি প্রথমে, বেশ ভিড় ছিল ট্রেনটা। তারপর বর্ধমান পেরোনোর পর জায়গা পেলাম। দুর্গাপুরে তো তোমাদেরকে দেখলাম কি রোদ ঝলমলে একটা বেশ দিনটা শুরু হয়েছে। বাট বর্ধমান পেরোনোর পর কোথার থেকেই একদম সাদা হয়ে কুয়াশা চলে এলো। তবে দেখতে ভালো লাগছিল, বাট খুব ঠান্ডা লাগছিল ট্রেনের মধ্যে। চারপাশটা একদম সাদা হয়েছিল বেশ কিছুক্ষণ ধরে, মানে বেশ কিছুটা স্টপেজ আর কি, ব্যান্ডেল পর্যন্তই বলতে গেলে। তারপরে কিন্তু হাওড়াতে আবার দেখবে বেশ রোদ ঝলমল হয়ে গেছিলো। তো চলো এখন ট্রেনের মধ্যে যাই। আর বুকের মধ্যে তো ভয়ই রয়েছে, গেছিলাম কী কারণে সেটাও একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। তো হাওড়া পৌঁছে প্রথমেই আমরা খাবার খেয়ে নিলাম। ও আমার সাথে আমার দাদা ভাইও গেছিলো, আমি একা যাওয়ার সাহস আমার পক্ষে হয়নি, আর বাড়ির লোকেরও হয়নি। আর বাড়ির থেকে নিয়ে গেছিলাম লুচি আলুর দম, সেটাই খেলাম। আর এই যে জনবহুল হাওড়া স্টেশন, এত ভিড় এত ভিড়, এত গল্প শুনেছি, আর সত্যিই তাই চোখেও দেখলাম মানুষের পর মানুষ, বাবা এত ভিড়। তারপরে ভিড় ঠেলে আমরা বাইরে এলাম। আর এই হলো হাওড়া ব্রিজের একটা অংশ, বেশ ভাল লাগছিলো দেখে। এখানে বাসের জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম। তো আমি যেখানে যাব, আমার বেসিক্যালি একটা এক্সাম আছে আজ, ছিল কালকে।
যে জন্য আমার যাওয়া। আমার এক্সামের সেন্টার পড়েছে টালিগঞ্জের ওইদিকে। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম বাস পাওয়ার জন্য, বা টালিগঞ্জ বাস পাইনি। তোমরা যদি বাসে সেরকম কিছু জানো আমাকে জানিও, পরবর্তী ক্ষেত্রে যদি কখনো যেতে হয় তো সুবিধা হবে। তো ফাইনালি আমরা ধর্মতলা থেকে মেট্রো করে টালিগঞ্জ চলে যাই। আর জীবনে এই প্রথমবার আমার মেট্রোয় চাপা, জানো তো আমি ভীষণ ভয়ে ছিলাম। বাড়ির থেকেই দাদাভাই যখন আমায় বলে মেট্রোয় চাপার কথা, তো আমি তখনই খুব ভয় পাচ্ছিলাম। বাট গিয়ে আমার খুব এক্সাইটমেন্ট লেগেছে জিনিসটা, যে মাটির তলের একটা মানে যানবাহন আর কি। তো সেটা এত সুন্দর আর এত ভালো সিস্টেম। আর আমি আসার পথে কিন্তু একদম প্রো হয়ে গেছিলাম, একাই সব কিছু করতে পেরেছি, যে কীভাবে কী দরজায় ওখানে যে টিকিটটা দিতে হয় বা করতে হয়। আর আমার খুব ভালো লেগেছে সত্যি কথা। আর টালিগঞ্জের তো মেট্রো স্টেশনটার নাম হলো মহানায়ক উত্তম কুমার, সে কারণে খুব সুন্দর চারিদিকে উত্তম কুমারের নানা রকম ফটো দেওয়া, খুব ভালো লেগেছে আমার। চারপাশটা এত নিট অ্যান্ড ক্লিন, আর এত মানুষের ভিড়ও যে এত পরিষ্কার পরিচ্ছন্ন করে এত সুন্দরভাবে সাজানো, সত্যিই সেটা দেখার মতো। আর বললামই তো ওই আসার পথে একটু সাহস পেয়েছি, তাই বেশ ভালো করে ভিডিওটাও করতে পেরেছি। অনেক কিছু ছোটো ছোটো এই যে এই জায়গাগুলোর ভিডিও করেছি, এটা মেট্রোতে চাপার পরও ভিডিও করেছি নিজের কিছুটা। যাবার পথে একটু এক্সামেরও একটা টেনশন ছিল, প্লাস পৌঁছাতে পারবো কি না সেটা, প্লাস প্রথম মেট্রোয় চেপেছি, সব কিছু নিয়ে আমি খুব ঘেঁটে গেছিলাম আর কি। আর আসার পথে অনেকটা ফ্রি হয়ে গেছিলাম, সব কিছু টেনশন নেমে গেছে। আর চলে এসেছি এখন ধর্মতলাতে। কিচ্ছু কেনাকাটা করিনি, কারণ আমাদের ট্রেনের খুব তাড়া ছিল, আর রাত্রেবেলার বাসেরও একটু সমস্যা হয়ে যাবে আবার বাড়ি ফেরার জন্য, যে কারণে আমরা একদম ঝটপটভাবে ওখান ধর্মতলা থেকে বাস ধরে একদম সোজা হাওড়া স্টেশন। হাওড়াতে এসে এই যে কাপ দুটো দেখে একদম ভিডিও করলাম, আর এই যে সামনেটুকু একটু ভিডিও করেই নিলাম। কাপগুলো কি বড় বড় না, এগুলো কিন্তু ফুটবলের কোনো ট্রফি। যাই হোক, এখানে নেমে একটু এগরোল খেলাম ফার্স্টে। সেই সকালে লুচি খাওয়ার পর থেকে কিছু তো আর খাওয়া হয়নি, প্রচণ্ড খিদে খিদেও পেয়ে গেছিলো। তারপরে চলে এলাম এখানে টিকিটের লাইন দিতে, টিকিট কেটে নিয়েছি। ট্রেন বেশ কিছুক্ষণ পরই ছিল, বাট টিকিটটা আমরা আগেই কেটে নিলাম। টিকিট কাটছিল দাদা ভাই, আর আমি ততক্ষণ ওয়েট করছিলাম। আর আমার এরপরে ক্লান্তি আর কি মুখের মধ্যে ফুটে উঠেছে যাকে বলে। তারপর স্টেশনে গিয়ে দেখলাম, বুঝতেই পারছিলাম যে ট্রেনে হয়তো সিট পাবো না, এত মানুষের ভিড় ছিল। কিন্তু ফাইনালি আমি সিট তো পেয়েইছি, আর তার সাথে একটু ঝালমুড়িও খাচ্ছিলাম ট্রেনের মধ্যে। তো এই তো ছিল আমার প্রথম কলকাতা যাওয়ার জার্নি। তো সব মিলিয়ে আমি তো বলবো ভালোই কেটেছে। দেখা করবো তোমাদের সাথে নতুন।